উচ্ছেদ অবৈধ দোকান, উদ্দেশ্য দখলমুক্ত ফুটপাত, নির্দেশ প্রশাসনের। মাথায় হাত ছোট ব্যবসায়ীদের।
আজ আমরা কোথা খাবো? হ্যাঁ, আমাদের দুটো ছোট ছোট বাচ্চা আছে, আমরা কোথা খাবো? আমরা কি অনাহারে মরবে এবার?
আবারও কলকাতা হাইকোর্টের নির্দেশে দখলমুক্ত করা হলো ফুটপাত। দীর্ঘদিন ধরে পিডব্লিউডি রাস্তার ধার দখল করেই চলছিল ব্যবসা। বুধবার সকালে সেই ব্যবসায়ীদের উচ্ছেদ করতেই মাথায় হাত ব্যবসায়ীদের।
আমরা আজ দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছি। আমাদের এটা একটা গ্রামীণ রোড, গ্রামীণ রাস্তা, পাঁচথুবি টু জালিবাগান। এখানে আমাদের প্রতি একদম ধ্যার অন্যায়, একদম সরাসরি পুরা অন্যায় হয়েছে এখানে আমাদের। হ্যাঁ, আমাদেরকে জোর জবরি ওঠানো হচ্ছে।
অঝোর ধারায় বৃষ্টি ঝরছে সকাল থেকেই। এরই মধ্যে মাথায় আকাশ ভেঙে পড়েছে মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লকের ডাকবাংলোয় ফুটপাত এলাকা জুড়েই ব্যবসা করা মানুষগুলোর। এদিন সকাল থেকে প্রশাসনের নির্দেশে জেসিবি দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়েছে ফুটপাত জুড়ে গজে ওঠা দোকানগুলো। উদ্দেশ্য দখলমুক্ত ফুটপাত গড়ে তোলা।
এর আগে আমাদের ব্লক অফিসেও ডেকে তাদেরকে জানানো হয়, এমনকি পরশুদিন মাইকিং অ্যানাউন্সমেন্টও করা হয় এবং আজকে সেই দিন অনুযায়ী আজকে উচ্ছেদ করা হয়।
জানা গিয়েছে, ডাকবাংলো চৌরাস্তা থেকে স্টেট ব্যাংক রোডের রাস্তার ধারে বিভিন্ন দোকানের দৌলতেই ব্যাপক যানজটের শিকার হতে হচ্ছিল পথ চলতি মানুষদের। যদিও প্রশাসনের পক্ষ থেকে এর আগেও ব্যবসায়ীদের ওই স্থান খালি করার নির্দেশ দেওয়া হলেও দীর্ঘদিন ধরেই রাস্তার ধার দখল করে চলছিল ব্যবসা। বুধবার সকাল থেকেই কলকাতা হাইকোর্টের নির্দেশেই ডাকবাংলো এলাকার ফুটপাত দখলমুক্ত করার কাজ শুরু করে প্রশাসন।
এটা দেখুন, অনেকদিন আগের একটা কেস, যে পিডব্লিউডি যখন এই রাস্তাটা তৈরি করছিল তখন থেকেই এই কেসটা হয়। অনেকদিন আগেই এটা এসডিও অফিসেও হিয়ারিং হয়, তার পরবর্তীকালে হাইকোর্ট থেকে রায় বেরো হয়। এরপরেও আমি এখানে নিজে 14/12-তে এদেরকে নিয়ে মিটিং করি। ডিএম স্যারও এসেছিলেন, দেখে গেছিলেন এবং ওনাদের সঙ্গে মিটিং হয়েছিল। ওনাদেরকে আমরা পুনর্বাসনের ব্যবস্থাও করেছিলাম, কিন্তু ওনারা কেউ রাজি হননি। এবং তারপরে ওনারা আবার হাইকোর্টে পিটিশন করেন, কিন্তু সেটা হাইকোর্ট ডিসপোজ করে দেয় এবং বলা হয় যে যে রায় বহাল আছে 1961-এর যে 10th highway act সে অনুযায়ী হবে।
ওই দিন অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে ওসি অতনু দাসের নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনীও। তবে এই মুহূর্তে ওই সমস্ত দোকান ভেঙে দেওয়ায় মাথায় হাত ছোট ব্যবসায়ীদের।
প্রথম দিকে কতগুলো ছিল আমি জানি না, কিন্তু আমি আসার পর দেখেছি, আমরা গুনে দেখেছিলাম 44টা দোকান ছিল এবং তার মধ্যে 44 জনের মধ্যে কিন্তু এখনও অনেক লোক উঠে গেছে। মানে মোট আমরা 44 জনকে পেয়েছিলাম।
মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.